না। বলবো কি, আমি পাবনা থেকে মাহফিল করিয়া সাত মহরে বাজান দাঁড়াইছি। বাজান রাত গভীর রজনী হয়ে গেছে, রাত 1টার সময়। একটা রিক্সাও নাই, ভ্যানও নাই, গাড়িও নাই। আমি সাজাদপুর আসবো কিভাবে আসবো বাজান? আসার সময় আর আসার মতো কোনো রাস্তা নেই। ওই দিন আমি গাড়ি নেই নেই। লক্ষ্য করে দেখলাম একজন বুড়া মানুষ বাজান একটা ভ্যান লিয়ে বাজান দাঁড়া আছে, আপনার মুক্ত বাজান বান্দা। আমি বললাম, বাজান আপনি কি আপনি বাঘাবাড়ি পর্যন্ত আমাকে আগা দিবেন? ডাক দে বলে, হুজুর আমি আগা দিতে পারি, কয় টাকা দিবেন? আমি বললেন, আপনি কয় টাকা নেবেন? বলে, হুজুর আমাকে যদি 300 টাকা দেন আমি যাব। আমি মনে মনে চিন্তা করলাম 500 টাকা চাইলে আমি 500 টাকায় দিব। কথা বুঝতেছেন না? আমি বললাম, চাচা চলেন যাই, কোন কোন শীত, এই শীতের মধ্যে চাচা বাজান ভ্যান চালানো শুরু করলেন। যাইতে যাইতে একটা কবরস্থান পাইলেন, ওখানে গাড়িটা বের করিয়া গাড়ির থেকে নামিয়ে কবরস্থানের পাশে দাঁড়িয়ে এখন দোয়া কালাম করতেছে। আমি বললেন, কি করবেন? বলে, হুজুর গো, এটা হলো কবরস্থান, অনেক মর্দা এতিমের মতো শুয়ে আছে, এই এতিমের মতো আছে। আমরা যখন রাস্তা দিয়ে যাই আপনাদের জবান থেকে শুনছি গোরস্থানের সামনে দিয়ে গেলে কম করে হলেও সূরা ইখলাস পড়ে হলেও তাদের জন্য দোয়া করো। হুজুর যাচ্ছি যখন এখানে একটু দোয়া করি। এই লোকটা দাঁড়াইয়া বাজান আপনার সূরা ফাতিহা পড়েছে, সূরা ইখলাস পড়েছে, আস্তাগফিরুল্লাহ পড়িয়া হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করেছে, কেঁদেছে। আমার তো মনে মনে রাগ, কথা বুঝতেছেন না? শীতে বাঁচি না, আরো দোয়া পড়তেছে রাত করে। আমি নাবি নেই জ্ঞানে থেকে, ওই তুই দোয়া কর, আমার অত ঠেকা পড়ে নেই। মানে ও যে ভালো মানুষ, আমি যে খারাপ মানুষ, তাই পরিচয় হইতেছে আমার। হ্যাঁ, হয় আমার দাবাত দিয়ে না হয় না দিয়ে, তার সাথে আমি খারাপ। আবার কিছু দূর চলে গেলাম, মাইল তিনিক চারিক যাওয়ার পরে রাস্তার পাশে অনেক জায়গা বাজান কবরস্থান পাওয়া যায় কি যায় না। লোকটা আবার গাড়িটা বাজান ব্রেক করলেন, আমি কম ব্রেক করেন, এখানে কবরস্থান পাশে একটু দোয়া করি। লোকটা দাঁড়াইয়া বাজান আপনার আস্তাগফিরুল্লাহ পড়তেছে। আমি তখন চিন্তা করলাম, আল্লাহ এখনো জমিনে ভালো মানুষ আছে, আমি আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। এবার আস্তাগফিরুল্লাহ সূরা ফাতিহা পড়লেন, আস্তাগফিরুল্লাহ পড়লেন, চারটে কলমা, দুইটা আমানতু বিল্লাহ, নবীর উপরে দরুদ শরীফ পড়িয়া বলে, হুজুর আপনি দোয়া করেন। আমি বললাম, বাবা আপনি দোয়া করেন। বলে, হুজুর আপনি দোয়া করেন। আমি যখন দোয়া করতে লাগলাম, আল্লাহ এই গভীর রাত গভীর রজনীতে একজন মুরব্বী মানুষ ভ্যান চালা যাচ্ছে, কবরবাসীদের আল্লাহ কবরের গোড়া দাঁত মাফ করে দিও। আমার মা আমার আব্বার কথা মনে পড়ে গেল, আল্লাহ আজকে আমার মা আমার আব্বা তো এতিমের মতো কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ আমার মা সহ আল্লাহ কবরবাসী সকল কবরবাসীর কবরের গোড়া দাঁত মাফ করে দিও। এই বলিয়া মনোটা কমপ্লিট করিয়া বাজান আবার রওনা করলাম। যাওয়ার পরে আর একটা কবরস্থান পাইল, লোকটা গাড়ি ব্রেক করিয়া বাজান আবার দোয়া করলেন। আমি তখন চিন্তা করলাম, আল্লাহ এই পৃথিবীতে মনে হয় সবচাইতে পাপী মানুষ আমি, এখনো এখনো আল্লাহর ওলি মানুষ জমিনে জীবিত আছে। সুবহানাল্লাহ।
এরপরে আমারে বলে হুজুর কত বাজে? আমি বললাম বাজান 3:30 বাজে। 3:30টার কথা যখন বললাম, কিছু দূর আগে যা দেখে একটা মসজিদে উনি ওই জায়গা বাজান ব্রেক করলেন। আমি বললাম ব্রেক করেন কে? বলো হুজুর মরে গেলে আর জীবনে তাহাজ্জুদ নামাজ পড়তে পারবো না, এখন তাহাজ্জুদ নামাজ পড়বো। একটা ভ্যানওয়ালা বাজান তাহাজ্জুদ নামাজ পড়বে। লোকটা যখন ওযু দিয়া মসজিদে গেল, আমি ভ্যানের উপরে দাঁড়া রইলাম। আমি চিন্তা করলাম আল্লাহ তোমার জমিনে এখনো ভালো মানুষ আছে, আমি কোন লজ্জায়, আমি বেসরমের মতো একজন মূর্খ মানুষ ভ্যান চালায়, সেই মানুষটা মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়বে, আর আমি কোন জ্ঞানে কোন লজ্জায় আমি এই ভ্যানে বসে থাকবো। আমি ওযু দিয়ে পিছনে গায়ে নামাজ শুরু করে দিলাম। লোকটা নামাজ শেষে মোনাজাত করে বলতেছে, আল্লাহ রে ছোট্টবেলা তুমি মা হারাইছো, মাতৃগর্ভে বাবা হারাইছি, জন্মের পরে মা হারাইছি রে আল্লাহ, চাচার কাছে আমি লালিত পালিত হয়েছি আল্লাহ, আল্লাহ রে আমাকে 7টা বিয়ে দিয়েছ, একটা ছেলে দাও না আল্লাহ, আমার মা আমার কবরের গোড়া মাফ করে দিও। মুসলমান যদি হয় এ কথা শুনলে তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটা দিয়ে আসবে। আমি ওনার সাথে নামাজ পড়িয়ে রওনা করলাম। আমি বললাম বাবা আপনার ছেলে মেয়ে নাই, আপনার কি বেটা নাই, আপনি বুড়ো হয়ে গেছেন, ব্যান চালান। বলে হুজুর একটা বেটা চাইতে চাইতে আল্লাহ 7টা মেয়ে দিছে, একটা ছেলে দেয় না। আমি বললাম কয়টা মেয়ে বিয়ে দিছেন? কয় 6টা মেয়ে বিয়ে দিছি। কিভাবে? বলে হুজুর ব্যান চালাইয়া চালাইয়া কামাই করিয়া করিয়া বিয়ে দিছি হুজুর। আর একটা মেয়ে আছে, মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, 1 লক্ষ টাকা যৌতুক দেওয়া লাগবে। আমি বললাম বাজান যৌতুকের টাকা কি আপনার রেডি হয়েছে? বলে হুজুর যৌতুকের টাকা রেডি হয়েছে, তবে 50 জন বড় জাতি আসবে, তাদের টাকা আমি ব্যান চালাইয়া চালাইয়া আমি গোছাবো, তাদের খাবারের ব্যবস্থা করব। ইতিমধ্যে ফজরের আজান দিল। আমি বললাম বাজান এবার আজান দিল, মসজিদে নামাজ পড়বো। আমাকে বলে হুজুর কত বাজে? আমি বললাম 6টা বাজে। বলে হুজুর নামাজ পড়ি। আমি বললাম আপনার নামাজ তো পড়া এখনো দেরি আছে। লোকটা বলে হুজুর আমার জীবনে কোনোদিন একক তো নামাজ জামাত ছাড়া আমি আদায় করি নাই, যতদিন বেঁচে ছিলাম আমি জামাতে নামাজ আদায় করছি হুজুর। হুজুর এক এক মসজিদে 10 মিনিট আগে হয়, 5 মিনিট আগে হয়, 5 মিনিট পরে হয়, হয়তো জামাত ছুটে যাইতে পারে। লোকটা মসজিদে ঢুকলেন, আমি পিছনে পিছনে যাইয়া তার সাথে বাদান জামাতের সাথে নামাজ আদায় করিয়া আমি কি করিলাম বাদান, ওই লোকটার গায়ে বাদান আপনার কিছুই ছিল না, হালকা জামা ছিল, আমার গায়ের কোটটা আমি খুলে দিলাম। এরপরে বাদান কোটটা খুলে দিলাম, হাতের মোজা খুলে দিলাম, পায়ের মোজা খুলে দিলাম। লোকটা নিতে চায় না। আমি বললাম বাদান আমি আপনার পিছনে লয় করে বসে থাকবো, আপনি মোজা নেন, আমার মোজা নিলেন, আমার মোজা দিলাম, আমি জোর করে মোজা পরা দিলাম, এরপরে পায়ের মোজা পরা দিলাম, গায়ের কোট ছিল, কোটটা লোকটার গায়ে দেওয়ার পরে লোকটা যখন ফজরের নামাজ পড়িয়া ব্যান চালিয়ে যাচ্ছে, ডাক দে বলো হুজুর গো আর একটা মাত্র মিয়া বিয়ে দিব, তারপরে যদি মরে যায় আমার দুঃখ নাই। আমি বাগাবাড়ি আসার পরে বললাম বাবা রে আমি আপনাকে 10,000 টাকা দিতে চাই। হুজুর আমি